আসসালামু আলাইকুম। আমরা আজকের ভিডিওতে subject verb agreement-এর দ্বিতীয় পার্ট নিয়ে আলোচনা করব। অর্থাৎ আজকে আমরা আরেকটু বেসিক ক্লিয়ার করার চেষ্টা করব। আজকে কি শিখবো আমরা? তো আজকে মূলত শিখবো যে সিঙ্গুলার ভার্ব আমরা কিভাবে চিনতে পারি এবং সিঙ্গুলার সাবজেক্টকেও আমরা কিভাবে চিনতে পারি। কেননা আমরা সকলেই জানি যে subject verb agreement-এর মূল যে বিষয়টা, এইটা হচ্ছে সাবজেক্টটা যদি কি হবে সিঙ্গুলার হয়, সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে ভার্বও কি হবে সবসময় কি হবে সিঙ্গুলার হবে। ওকে, আবার সাবজেক্ট যদি কি হয় এখানে সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে ভার্ব কি হবে সবসময় প্লুরাল হবে। আমরা কিন্তু এটা গত পর্বে আলোচনা করেছিলাম যে subject verb agreement মানেই হলো সাবজেক্ট যখন সিঙ্গুলার তখন ভার্ব কি হবে সিঙ্গুলার, একই রকম ভাবে সাবজেক্ট যখন প্লুরাল তখন ভার্বও কি হবে প্লুরাল। অর্থাৎ সাবজেক্ট এবং ভার্বের এই যে সমতা রক্ষা করা, অর্থাৎ সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার লেখা এবং সাবজেক্ট প্লুরাল হলে কি লেখা ভার্বটাও প্লুরাল লেখা, এই যে সমতা বজায় রাখা মূলত এইটাকে আমরা কি বলবো subject verb agreement বলবো। তো আমাদেরকে এখানে আর একটা বিষয় বিশেষভাবে মনে রাখতে হবে যে দেখো কোন একটা ভার্বের সাথে যখন আমরা এস অথবা ইএস যোগ করবো তখন সেটা কি হয়ে যায়, তখন কিন্তু সেটা সিঙ্গুলার হয়ে যায়। যেমন আমরা এখানে কি বলতে পারি, যেমন বলতে পারি আমরা হচ্ছে do, do ভার্বের সাথে এস বা ইএস যখন যুক্ত করব তখন সেটা কি হয়ে যায় ডাজ হয়ে যায়। ওকে, তার মানে দেখো ডাজ এবং ডু এই দুইটা ভার্বের মধ্যে ডু এর সাথে কিন্তু কোনো এস বা ইএস নেই, তার মানে আমরা এটাকে কি বলবো প্লুরাল বলবো। এবং যখন এই ভার্বের সাথে এস বা ইএস যোগ করবো তখন সেটা কি হয়ে যাবে সিঙ্গুলার হয়ে যাবে। অতএব ডাজ এর সাথে যখন আমরা ইএস যোগ করছি তখন এটা কি হয়ে যাবে সিঙ্গুলার হয়ে যাবে। কিন্তু আমরা বলেছিলাম নাউনের সাথে যদি এস যোগ করি তখন সেটা কি হয়ে যাবে, তখন কিন্তু সেটা প্লুরাল ফর্ম হয়ে যাবে। যেমন আমরা বলেছিলাম যে বুক, কি বলেছিলাম বুক, এটা কিন্তু হচ্ছে একটা সিঙ্গুলার নাউন। যখন আমরা এর সাথে এস যোগ করব তখন কি হয়ে যাচ্ছে, তখন কিন্তু হয়ে যাচ্ছে বুকস। তো এই বুকস এখানে এস থাকার কারণে আবার এই নাউনটা কি হয়ে যাচ্ছে, নাউনটা কিন্তু প্লুরাল হয়ে যাচ্ছে। তো এই বিষয়টা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। তাহলে যে সকল ভার্বের শেষে এস অথবা ইএস থাকবে সেগুলো কি হবে, সেগুলো মূলত হবে সিঙ্গুলার। ওকে, আর যেসব নাউনের শেষে এস বা ইএস থাকবে সেগুলো কি হতে পারে, সেগুলো প্লুরাল হতে পারে। তো এখন আমরা যে বিষয়টা এখানে শিখবো সেটা হচ্ছে সিঙ্গুলার অক্সিলারি ভার্ব চেনার উপায়। কি শিখবো আমরা? সিঙ্গুলার অক্সিলারি ভার্ব চেনার উপায়। তো আমি এখানে বেশ কয়েকটা সাহায্যকারী ভার্ব বা অক্সিলারি ভার্ব লিখে রেখেছি। একটা হচ্ছে ইজ, আর, এরপর হচ্ছে was, were, have, has, do, does. Okay, তো এখানে মূলত হচ্ছে is আর, is আরটা হচ্ছে প্রেজেন্ট, ওয়াজ আরটা হচ্ছে পাস্ট, have হ্যাজটা হচ্ছে পারফেক্ট টেন্সের এবং ডু ডাসটা হচ্ছে কি প্রেজেন্ট। তো এগুলো এই যে আমি জোড়ায় জোড়ায় দুইটা করে ভার্ব লিখেছি, তো আমরা কিন্তু অনেকে জানি না যে কোনগুলো সিঙ্গুলার এবং হচ্ছে কি কোনগুলো প্লুরাল। তো এই সাহায্যকারী ভার্বগুলো কোনটা সিঙ্গুলার কোনটা প্লুরাল এগুলো জানার একটা অসাধারণ টেকনিক রয়েছে। আমরা কিভাবে সেই টেকনিকটা প্রয়োগ করতে পারি? তো আমরা যেহেতু এখানে শিখতেছি, কি শিখতেছি যে সিঙ্গুলার সাহায্যকারী ভার্ব চেনার উপায়। তাহলে আমরা যদি একটু খেয়াল করে দেখি যে এই শব্দটা কি, এই শব্দটা হচ্ছে কি সিঙ্গুলার, এই শব্দটা হচ্ছে কি সিঙ্গুলার। ওকে, তাহলে আমরা এখানে দেখো এই সিঙ্গুলার শব্দটা শুরুতে কি রয়েছে, সিঙ্গুলার শব্দটা শুরুতে কোন লেটারটি রয়েছে। এখানে কিন্তু দেখো সিঙ্গুলার শব্দটা শুরুতে এস রয়েছে, কি রয়েছে? এস রয়েছে। তাহলে আমরা সহজ ভাষায় মনে রাখতে পারবো যে সকল সাহায্যকারী ভার্বের শেষে এস থাকবে, কি থাকবে? যে সকল সাহায্যকারী ভার্বের শেষে এস থাকবে সেগুলোই মূলত হবে সিঙ্গুলার এবং বাকিগুলো কি হয়ে যাবে? প্লুরাল ফর্ম হয়ে যাবে। সোজা বুদ্ধি। তাহলে আমরা এখানে যে বিষয়টা শিখলাম, এই যে সিঙ্গুলার শব্দের শুরুতে কি রয়েছে? এস রয়েছে বিধায় আমরা জাস্ট মনে রাখবো এখানকার যতগুলো সাহায্যকারী ভার্ব রয়েছে এগুলোর মধ্যে যেগুলো শেষে কি রয়েছে? এস রয়েছে, সেগুলো কি হবে? Singular form. তাহলে আমরা এখানে দেখতে পারি যে ইজ এবং আর এগুলোর মধ্যে কোনটা শেষে এস রয়েছে। দেখো এখানে ইজ, এইটা শেষে কি রয়েছে? এস রয়েছে। ওকে, এরপর দেখো ওয়াজ অবলিক আর, এইটার মধ্যে ওয়াজের শেষে এস রয়েছে, have oblique has, এটার মধ্যে হ্যাজের শেষে এস রয়েছে, এবার do oblique ডাস, এই দুইটার মধ্যে কি রয়েছে? ডাজের শেষে কিন্তু এস রয়েছে। তার মানে এখানকার সাহায্যকারী ভার্বগুলোর মধ্যে is, was, has, does এগুলো কি হবে? সিঙ্গুলার অক্সিলারি ভার্ব, এবং বাকিগুলো রয়েছে আর, ওয়ার, have, do. এটাকে আমরা কি মনে রাখবো? এটাকে মনে রাখবো এগুলো হচ্ছে কি প্লুরাল সাহায্যকারী ভার্ব। ওকে, তো এখন যদি আমরা একটু সাবজেক্টের ক্ষেত্রে দেখি, তো আমরা তো এখন জাস্ট দেখলাম যে সিঙ্গুলার সাহায্যকারী ভার্ব চেনার উপায়। তো এখন যদি আমরা সাবজেক্টের ক্ষেত্রে একটু দেখি, কি খেয়াল করবো আমরা সাবজেক্টের ক্ষেত্রে যদি আমরা একটু খেয়াল করে দেখি, তাহলে আমরা যে বিষয়টা আমরা এখানে জানতে পারি, জাস্ট এখানে লিখতে পারি যে সিঙ্গুলার, কি লিখতে পারি? সিঙ্গুলার সাবজেক্ট চেনার উপায়, সিঙ্গুলার সাবজেক্ট চেনার উপায়। তো এটা হচ্ছে আরো সোজা। তো সাবজেক্টগুলো কি হতে পারে? তো সাবজেক্টগুলো হতে পারে আই, এরপর লিখতে পারি we, you, এরপর হচ্ছে হি, শি, দে, এরপর কি হতে পারে ইট। তো এগুলো মূলত সাবজেক্ট হিসেবে থাকতে পারে। তো এগুলোর মধ্যে জাস্ট আমরা এখানে মনে রাখবো যে আইকে জাস্ট আমরা একটু মনে রাখবো যে এটা একটা ব্যতিক্রম। কি মনে রাখবো? এটা একটু ব্যতিক্রম। কেন ব্যতিক্রম? সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের নিয়ম অনুসারে তো আই সবসময় এটা মানে এই নিয়মটা অনুসরণ করে না, এটা একটু ব্যতিক্রম ঘটে। এখানে বলতেছে এটা ব্যতিক্রম।
এছাড়াও এখানে জাস্ট আমরা মনে রাখবো যে হি এবং শি, হি এবং শি পাশাপাশি হচ্ছে ইট, হি এবং শি এবং পাশাপাশি কি ইট। তো হি মূলত ছেলের ক্ষেত্রে ব্যবহার করা হয়, ছেলে, হি মূলত ছেলের প্রোনাউনের ক্ষেত্রে ব্যবহার করা হয়, অর্থাৎ ছেলের নাউনের পরিবর্তে প্রোনাউন হিসেবে ব্যবহার করা হয়, এবং সে হচ্ছে কি মেয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়। ইট হচ্ছে বস্তুর ক্ষেত্রে ব্যবহার করা হয়। জাস্ট আমরা মনে রাখবো এখানে হি, শি অথবা ইট, এগুলো এই তিনটা হচ্ছে কি singular Subject. কি মনে রাখবো? এগুলো হচ্ছে কি singular Subject. এছাড়াও আমরা মনে রাখবো উই এবং হচ্ছে দে, উই এবং দে, কি মনে রাখবো? উই এবং দে, এগুলো হচ্ছে কি প্লুরাল সাবজেক্ট। কি মনে রাখবো আমরা? এগুলো হচ্ছে কি প্লুরাল সাবজেক্ট। তাহলে যে বিষয়টা আমরা দেখলাম যে সাবজেক্টের মধ্যে হি, শি, ইট এগুলো কি হবে? এগুলো মূলত সিঙ্গুলার।